Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো আজকে ব্লগটা আমি শুরু করছি ছাদ থেকে। তার কারণ ব্লগ ঠিক বলবো না, জাস্ট একটা তোমাদের সঙ্গে একটা জাস্ট জিনিস শেয়ার করব। তো তার জন্য চলো তোমাদেরকে দেখাচ্ছি কি জিনিস। আর আমি এখন এসেছিলাম ছাদে রিলস বানানোর জন্য। তো গাইস, আমি কিন্তু তোমরা জানো প্রত্যেক দিনই আমি ভিডিও বানাই, তো ছাদে আমাকে আসতেই হয় রিলস বানানোর জন্য। আমার যেহেতু চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, ব্লগ খুবই কম করি, তো তার জন্য একদিন ভিডিও না করলে আমার অনেক সমস্যা হয়, সেটা যারা ভিডিও করে তারাই জানে।
তো গাইস চলো তোমাদেরকে দেখাই যে কী ব্যাপারে আমি এত বকবক করলাম। এই যে দেখতে পাচ্ছ, আমার একটাই প্রশ্ন, আমি মানে আমার অনেক শখ ছিল যে গাছ, ফুল, ফুল গাছ বা যে কোনো নানান ধরনের গাছপালা করার। তো তার জন্য আমরা অনেক অনেক টাকা খরচা করে দুশো টাকার গাছের চারা, আড়াইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, অনেক টাকা দিয়ে আমরা আম গাছ, তারপরে লেবু গাছ, অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু আনার পরে আমরা খুবই যত্ন করতাম, মাটি পর্যন্ত আমরা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু একটাও গাছ আমাদের হয়নি। আর যেই গাছটা, আর আমি কিন্তু আশা ছেড়ে দিয়েছিলাম যে সবার এত সুন্দর সুন্দর গাছপালা হয়, কিন্তু আমাদের কেন হচ্ছে না। আর একটা লোক আমাদের পাড়াতে এসেছিলো, মানে বিশ্বাসই হয় না যে পাঁচ টাকা করে ফুলের চারা, সেই ফুল গাছে পাঁচ ছ রকমের ফুল ফোটে, নানান ধরনের কালার, আর খুবই সুন্দর লাগে দেখতে। তো সেখান থেকে আমি একটা গাছ কিনেছিলাম, মানে টব কিনেছিলাম আর কি, দুটো কিনেছিলাম দশ টাকা দিয়ে। এখনও পর্যন্ত সেই গাছে এত পরিমাণে ফুল হয়, আর গাছটা এত বড় হয়েছে, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তোমরা তো প্রথমেই দেখলে, আসলে গাছটা অনেক ফুল দেওয়ার পরে গাছটা মরে গেছিলো, তারপরে আবার আপনি আপনি ওই ছোটো গাছটা হয়েছে। তো তার মানে কি, আমরা যতই টাকা খরচা করি না কেন আর আমরা যতই ভাবি না কেন যে দামি জিনিসটাই বেস্ট, কিন্তু না, কখনো কখনো কম দামি জিনিসটা কিন্তু দামি জিনিসের থেকেও ভালো।